দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। নরসিংদী মনোহরদী চরমান্দালীয়ায় কৃষক দলের সমাবেশে বিএনপি নামধারী সন্ত্রাসীদের হামলার অভিযোগ। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার কিষান দাসের প্রতিবেদনে। নরসিংদী মনোহরদীর চরমান্দালীয়ায় কৃষক দল আয়োজিত কৃষক সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। হামলায় কৃষক দলের ৫ জন সহ বিভিন্ন নেতাকর্মী আহত হয়েছেন। সাবেক সাংসদ সরদার সাখাওয়াত হোসেন বকুল ও উপজেলা বিএনপির সাধারণ সদস্য সচিব আমিনুর রহমান সরকার দোলনের হুকুমে স্থানীয় বিএনপি যুবদলের নেতা কর্মীরা এ হামলা করেছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ সাদাত হোসেন বিপ্লব সহ অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশে না এসে সাবেক সাংসদ, সংস্কারপন্থী নেতা ও জিয়া পরিবারের ওপর কালিমা লেপনকারী সর্দার সাখাওয়াত হোসেন বকুল ও উপজেলা বিএনপির সদস্য সচিব দোলনের হুকুমে জুয়েল, গোলাপ, শাহিন, শরীফুল, আবু তাহের, মুজিবুর সহ একদল বিএনপি নামধারী সন্ত্রাসী লাঠিসোঁটা নিয়ে সমাবেশে হামলা ও ভাঙচুর চালায়। এ হামলায় কৃষক দলের আবুল কাশেম, দেলোয়ার, সেকান্দার, আলী হোসেন সহ ৫ জন আহত হয়। তারা আমাদের সংগঠনের নেতা কর্মীদের মারধর করে নগদ টাকা, মোবাইল ছিনিয়ে নিয়ে যায়। আমাদের সমাবেশের চেয়ার, টেবিল, মাইক্রোফোন ও মাইক সহ দোকানপাট ও রাইস মিল ভাঙচুর করে। সভায় জেলা কৃষক দলের আহ্বায়ক শরীফুল ইসলাম আপেল, সদস্য সচিব দীপক কুমার বর্মন প্রিন্স, মনোহরদী উপজেলা কৃষক দলের আহ্বায়ক আলী আকবর, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুরুজ মিয়া, সাবেক ছাত্রনেতা খম কামরুল ইসলাম, মহসিন কবির সহ জেলা ও উপজেলার স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।